আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গরুর মাংসের মজাদার ভর্তা রেসিপি। এটি তৈরি করার জন্য আমি এখানে প্রথম নিয়ে নিয়েছি পেঁয়াজ, গরুর মাংস, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন আর আদা কুচি। আমি এখানে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসটাকে আমি থেতলিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একে একে রসুন, আদা কুচি, মরিচ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। এই তো আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। অনেকক্ষণ নাড়তে হবে, ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় এবং রসুন আদাও সিদ্ধ হয়ে যায়। তারপরে এই তো দেখেন আমার এগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর সাথে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আর ভালো করে সিদ্ধ হয়ে যায়, একবারে নরম হয়ে যায়। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এই তো দেখেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব। আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি একটা শিলপাটা নিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের ভর্তা রেসিপি। সবাই ট্রাই করতে পারেন, খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, খেতে দারুণ মজা।